আসসালামু আলাইকুম। হে আপুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হিমেল মার্ট থেকে কিছু ধামাকা চমক নিয়ে আসছে হিমেল মার্ট। এটা হচ্ছে রেভলন লাভার যারা আছেন অথবা রেমিংটন লাভার আছেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহ অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ, একবারে ইউকের প্রোডাক্ট। তো আমরা ভাই চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। যত প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সবগুলো হিমেল মার্টে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যারা ভলিউমের মধ্যে যাচ্ছেন, ওয়ান স্টেপের মধ্যে, তারা এইগুলো নিতে পারেন। এটা তো হচ্ছে সবচেয়ে সেরা প্রোডাক্ট বলবো, আপনি নিজে ইউজ করতে পারেন, কাউকে গিফট করতে পারেন, সেরা একটা প্রোডাক্ট হবে। তারপর হচ্ছে রেভলনের মধ্যে এটা হচ্ছে ভলিউম ওয়ান স্টেপ, যারা দ্রুত চুলটা স্ট্রেট প্লাস ড্রাই দুইটাই করে ফেলে। এটা হচ্ছে তো জাতীয় একবার সবার ক্রাশ বলতে আপুদের সবার পছন্দের শীর্ষে হচ্ছে এটা। আর এইগুলো দিয়ে আপনি চুল স্ট্রেট করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কীভাবে হয়, এরকম প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা চেয়েছেন এই একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। যত ভালো ভালো ইউনিক সেগমেন্টের যত প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।